আজকে সুন্দর সুন্দর আলেমগুলো, নুরানি চেহারা বিশিষ্ট আলেমগুলো জেলখানায় বসে কাঁদতেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আব্বুর হাত ধরে কান্দে, আব্বু তুমি কেন আর বাড়ি আসো না, তুমি কেন আমাকে আদর করো না? স্ত্রী কান্দে, মেয়ে কান্দে, অথচ এই জালেমদের দিলে একটুও মায়া হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকেও আমরা দেখতে পাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে, হাফেজ আলেম ওলামাদেরকে মেরে একদল লোক তাদের লাশের উপরে নৃত্য করে। তাহলে তায়েফের যারা ছিল তারাও এখনো গোটা পৃথিবীতে, তায়েফে যারা ছিল এখনো গোটা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত হয়তো থাকবে। তাই বলে কি হুজুররা থেমে যাবে নাকি? যতই রক্ত ঝরবে ততই ইসলাম বেগবান হবে, যতই রক্ত ঝরবে মুজাহিদরা ততই ময়দানে নামবে। কত মারবা, যত মারবা তত নতুন নতুন আলেম ওলামা জন্ম হবে। দুই একজন মনে করে এক হুজুরির মেরি ঠান্ডা করে দিছি, বুঝতে পারতেছ না ব্যাপারটা। একজনকে মেরিছ, দশজন মাথা উঁচু করে দিয়েছে। তা না হলে এতদিন ইসলাম দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক না বে ঠিক? যত আলেম মারবা তত নতুন নতুন আলেমের জন্ম হবে। আমার দাড়ি চুল পেকে গেছে, আমি বিদায়ের লগ্নে পৌঁছাই গেছি। আমি মৃত্যুবরণ করার পরে নতুন নতুন প্রজন্ম ময়দানে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? বড় হুজুর যখন জেলখানায় গ্রেপ্তার হলো তখন সবাই ধারণা ছিল কোরআন হাদিসের বলা লোক মনে হয় কমে গেল, না আরো বৃদ্ধি পেয়েছে। শফি সাহেব যখন মারা গেল তখন হেফাজত মনে করেছিল দায়িত্ব নেওয়ার মতন মনে আর কেউ ছিল না, বাবুনগরী এসে দায়িত্ব নিলেন। বাবুনগরী দায়িত্ব যখন অবহেলা চলে গেলেন, আর একজন লোক দায়িত্ব নিয়েছে। তারপরে অনেক বক্তাদের গ্রেফতার করার পরেও ইসলামের কি বলে যাত্রা থামানো যায়নি, বরং যত আলেম গ্রেফতার করছো তত ইসলামী আন্দোলনের বেগ বাড়তেছে। কথা কি আমি ঠিক বলছি না বাড়াই বলছি? আজকের এই গ্রামের লোকদেরকে আমি একটু দাওয়াত দিচ্ছি, সেটা হলো এই গ্রামের নাম কি? ঘর গ্রামের লোক কারা কারা আছেন একটু হাত তোলেন তো। ঘর গ্রামের লোক সবাই ঘর, মাশাআল্লাহ, অবস্থিতি একেবারে কম না। বাকিগুলো আমরা বাইরে থেকে এসেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? ঘর গ্রামে এছাড়া কি আরো লোক আছে? আছে। তা তারা বাড়ি টানটানি শুয়ে আছে কেন?
ওনারা মনে করছে সব ওনারা নেক আর আমরা সেই সঙ্গে জান্নাতে যাব। এই ভিডিও হচ্ছে, কিয়ামতের দিন ভিডিও দেখে দেখে সব নিয়ে যাবো, আপনাদের নিয়ে যাবো না। সবাইকে অন্তত এখন তো কয়টা বেজেছে? দশটা পার হয়ে গেছে, তো সাড়ে দশটা পার হয়ে গেছে। সবাইকে দাবি দাবি করছি, ভোট এত, এবার অন্তত একটা ঘন্টা কোরআনের মাহফিলে এসে বসুন। এরপরও যদি না আসেন, কিয়ামতের দিন এই কোরআন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। আল্লাহ ওই উল্লাহ পাড়ার লোক এসে কোরআন শরীফ শুনেছিল, তারাসের লোক এসে কোরআন শরীফ শুনেছিল, তারপরে কি চাটমোহরের লোক কোরআন শরীফ শুনেছিল, আর ঘর গ্রামের লোক কোরআন শরীফ শুনিনি, আমি সাক্ষী। কোরআন আপনাদের বিরুদ্ধে কথা বলবে। সুতরাং সকল কাজকর্ম ফেলাই রেখে দশ মিনিটের ভিতরে কোরআনের মাহফিলে চলে আসুন। আল্লাহ পাক সবাইকে কবুল করে কোরআনের মাহফিলে আসার তৌফিক দান করুন। আরো জোরে, আরো জোরে। রাসূলের বডি দেখা যায় না, যুবকেরা নাচতে নাচতে চলে গেল। জায়েদ ছিলেন পিছনে। কিছুক্ষণ পরে জায়েদ এসে দেখে রসুলকে মোটেও দেখা যাচ্ছে না। আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ, নবীর চেহারা মনে হয় আর জীবনে দেখা হবে না। নবীর চেহারাটা এত সুন্দর ছিল, মদিনার মানুষেরা বলেছে ঘরে যখন খাবার থাকতো না, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মদিনার মসজিদে পাঠিয়ে দিতাম, রসুলের চেহারার দিকে তাকায় থাকতো, দুই দিন তিন দিন পর্যন্ত বাচ্চাদের পেটে ক্ষুধা লাগতো না। হযরত আয়েশা বলেছেন, রাতের অন্ধকারে রসুলকে কম্বল মুড়ি দিয়ে ঘুম পড়ে, রসুলের ছেঁড়া জামাগুলো সেলাই করতাম, পরনের কাপড়গুলো সেলাই করতাম, আর লণ্ঠনটা টিম টিম করে জ্বলতো। কিছুক্ষণের ভিতরে লণ্ঠনের তেল ফুরাই যেত, লণ্ঠনটা নিভে যেত, আমার হাতের সুচ পড়ে যেত, হারিয়ে যেত, খুঁজে পেতাম না। আলো নাই, কিভাবে খুঁজবো? এমত অবস্থায় রসুলের চেহারা থেকে কম্বলটা সরাই নিলে রসুলের চেহারায় যে আলো হতো, সেই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। কি নুরানি চেহারা, কি নূরের মানুষ ছিলেন আমার নবী। কিন্তু কাফেরের বাচ্চারা ওরা সহ্য করতে পারেনি, ওরা রসুলের পরে আক্রমণ করলো। আজকে সুন্দর সুন্দর আলেমগুলো, নুরানি চেহারা বিশিষ্ট আলেমগুলো জেলখানায় বসে কাঁদতেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আব্বুর হাত ধরে কান্দে, আব্বু তুমি কেন আর বাড়ি আসো না, তুমি কেন আমাকে আদর করো না? স্ত্রী কান্দে, মেয়ে কান্দে, অথচ এই জালেমদের দিলে একটুও মায়া হয় না।
কথা বলেন ঠিক না বেঠিক? যে রসুলের চেহারার দিকে তাকাইলে মানুষের ক্ষুধা থাকতো না, রসুলের চেহারার দিকে তাকাইলে মানুষের জীবনের চাহিদা কমে যেত, সেই রসুলকে আহত করেছে, মেরে ফেলেছে, মেরে ফেলেছে, নিয়ত করেছে। যায় দেশে দেখে রসুলকে পাওয়া যাচ্ছে না। পাথরগুলো সরাইতে লাগলেন, সরাইতে সরাইতে এক সময় রসুলকে আবিষ্কার করলেন, এই তো রসুলের পাওয়া গেছে। হযরত জায়েদ নবীকে সোজা করে বসালেন। এখনো নবীজি বেঁচে আছে, সুবহানাল্লাহ বলেন। নিজের কাঁধের পরে মাথাটা রেখে গায়ের রক্তগুলো চেটে চেটে পরিষ্কার করতেছিলেন জায়েদ। আর বারে বলতে বারে বারে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জায়েদকে রেখে কি আপনি চলে গেলেন নাকি? কিছুক্ষণ পর আল্লাহর নবী ছোট্ট করে চোখ মেলে বললেন, জায়েদ, কাফেরেরা কোন দিকে, নিকটে না দূরে? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা চলে গেছে। নবীজি বলেন, একটু চূড়ার পরে দাঁড়িয়ে দেখো তোরা কত দূর গেছে, কারণ আমি আবার মাথা উঁচু করলে ওরা এবার এসে যদি আমাকে মারে, আমি নবী হয়তো আর বাঁচব না। হযরত জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা স্লোগান দিতে দিতে চলে গেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, ওরা চলে গেছে। হযরত জি নবী বললেন, জায়েদ, এখন কোন সময়? কইয়া রাসূলুল্লাহ, বেলা ডোবো ডোবো অবস্থায়। নবী বললেন, জায়েদ রে, একটা ওয়াক্তের নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে, একটু উজুর পানি দাও, উজু করে আমাকে চার রাকাত নামাজ পড়তে দাও, যেহেতু আসরের নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে। জায়েদ পানি নিয়ে আসলেন, নবীজির চেহারা মুবারক ধোয়াই দিলেন, হাত ধোয়াই দিলেন, মাথা মাসা করে দিলেন, পা ধোয়ার পালা। জায়েদ বলেন, আমি রসুলের দিকে খেয়াল করলাম, রক্তের সঙ্গে খড়মের সঙ্গে পা দুখানা আটকে গেছে। আমি যখন রসুলের পা ধরলাম, গাল দিয়ে যখন খড়ম টানতে শুরু করলাম, নবীজি বললেন, জায়েদ রে, ওরা আমাকে কষ্ট দিয়েছে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, এত কষ্ট দিও না জায়েদ, আমি তো সহ্য করতে পারি না। জায়েদ বলেন, আমি পানি দিয়ে দিয়ে খড়ম আর পায়ের অংশটা আলাদা করে রসুলের উজু করাই দেওয়ার পরে নবীজি নামাজ আদায় করলেন। নামাজের পরে যখন একটু আকাশের দিকে তাকালেন, দেখলেন গোটা তায়েফের বড় বড় পাহাড়গুলো ঘুরতেছে। আর জিবরিল ওখানে বসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম দেন, তায়েফবাসীদেরকে পাথর চাপা দিয়ে সব ধ্বংস করে দেব। নবীজি এবার জিবরিলকে বললেন, জিবরিল, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আসিনি, আমি মানুষকে মারার জন্য আসিনি, আল্লাহ আমাকে পাঠিয়েছে মানুষের জন্য রহমত করে। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং ও পাহাড়, ও জিবরিল, সবাইকে যদি ফিসে ডালা করে মেরে দাও, আমি কালেমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? নবীজি জীবনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে, মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এত বিপদে পড়েও কারোর প্রতিশোধ নেন নাই। তিনি আমার নবী, আপনার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? সেই দয়ার নবীর নামে, দয়ার নবীর উপরে দুরুদ আর সালাম। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় তারাসবাসী, কি শোনার জন্য এতক্ষণ পর্যন্ত বসে আছি? আমরা কিসের থেকে আলোচনা করতেছি? সেই কোরআন থেকে আলোচনা করতে চাই। আপনারা কি সময় দিবেন? কতক্ষণ? কতক্ষণ সময় দিবেন? সারা রাত, সারা রাত, সারা রাত সময় আপনিও দিবেন না, আমিও নিব না। কারণ এক লক্ষ ওয়াজ মাহফিল যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আর কালকের ফজরের নামাজ যদি আর এক দাড়ি পাল্লায় রাখা হয়, নামা আওয়াজের চাইতে নামাজের মূল্য, নামাজের ভার বেশি হয়ে যাবে। সুতরাং নামাজ কাজা করে ওয়াজ নয়, আবার ওয়াজ কাজা করেও নামাজ নয়। আমরা সব কুল বজায় রাখবো, দেখি কতক্ষণ চলে। তবে নিয়ত করেন, যতক্ষণ আমরা থাকবো, যতক্ষণ কোরআনের আলোচনা থাকবে, ততক্ষণ ময়দান ছেড়ে আমরা কেউ যাব না। এখন এবার কিছু কিছু লোক বলছে, হুজুর আপনি বলবেন হয়তো সারা রাত, আমরা তো সারা রাত থাকবো না। আমি সারা রাত বলবো না, বারোটা পর্যন্ত যদি যাই, তার আগে যদি শেষ করি, আপনারা কি সবাই থাকবেন? সবাই থাকবেন? না না, বারোটার উপরে যাব না ইনশাআল্লাহ। বারোটা পর্যন্ত থাকবো, থাকতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ থাকতে পারবো না। আল্লাহ কবুল করুক, হয় পাঁচ মিনিট আগে নাই পাঁচ মিনিট পরে, কিন্তু নির্ধারিত টাইম হলো ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই তারা মুমিন যাদের সামনে জিকির করলে তাদের দিলগুলো নরম হয়ে যায়। তাহলে জিকির করলে যাদের দিল নরম হয় তারাই কি? জোরে বলেন তারাই কি? আরেকটু জোরে বলেন না, তারাই কি? যাদের সামনে জিকির করলে তাদের দিল কি হয়ে যায়? জিকির মানে কি? এই মুসলমান আমার দিক খেয়াল করেন, জিকির মানে কি? কার স্মরণ? কোন জায়গায়? কোন জায়গায়? কোন জায়গায়? সব জায়গায়। মসজিদে যে আল্লাহ, মাদ্রাসায় সেই আল্লাহ, মাদ্রাসায় যে আল্লাহ, বাজারে, বাজারে যে আল্লাহ, ইউনিয়ন পরিষদে সেই আল্লাহ।
ইউনিয়ন পরিষদে যে আল্লাহ, জাতীয় সংসদে, জাতীয় সংসদে যে আল্লাহ, বঙ্গভবনে। এই বিশ্বাস যদি আমার থাকতো, জাতীয় সংসদের পবিত্র চেয়ারে বসে কোনো বিয়াদব অপবিত্র কথা বলতে পারত না। জনগণের টাকা দিয়ে বেতন খাও, জনগণের টাকার পয়সায় তেল কেন, জনগণের টাকার পয়সায়। পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, তুই চারটে বিয়ে করতে পারিস না কেন? তুইও চারটে বিয়ে কর, তুই তো মেয়ে লোক। পুরুষ হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায় গেঞ্জি গায়ে দে, তুইও ঘোর। পুরুষ পুরুষ বোরকা পরে না, তুই বোরকা পরবি কেন? পুরুষ নারীদের ধর্ষণ করে, তুইও পুরুষ ধর্ষণ কর। একই শয়তান, টাটকা শয়তান। শেষ পর্যন্ত জনগণ খেপে গেল, ধর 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 টাটকা শয়তান ধর। জুতোর বাড়ি খেয়ে শেষ পর্যন্ত আত্মগোপন করলো। রাতে বাহির হবে, কিন্তু বাহির হবার রাস্তা কি? শেষ পর্যন্ত একজনের কাছ থেকে বোরকা নিয়ে বোরকা পরিয়ে টাটকা শয়তান ভারতে চলে গেছে। তাহলে যে বোরকার বিরুদ্ধে ওয়াজ করলো, সেই বোরকাই ওরে নিরাপত্তা দিয়েছে। দেখলেন তো বোরকা কি উপকার করতে পারে। নারীরা বোঝো বোরকা তোমাকে কিভাবে সম্মান দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? গোটা বাংলাদেশে যত নারীদের মুখে অ্যাসিড পড়ে, কোনো বোরকা পরা নারীর মুখে অ্যাসিড পড়ে না। অ্যাসিড পড়ে সেই নারীর বিরুদ্ধে, সেই নারীর মুখে যে নারী ওয়ান পিস কাপড় পরি চলে। আগে ছিল ফোর পিস, তারপরে কুড়ি বাইশ পারা কোরআন শরীফ পড়ি, তারপরে পাঁচ ছয় ওয়াক্ত নামাজ পড়ে। আমরা মানি না, বিসমিল্লাহ মানি না, চরমনাই চরমনাই টরমনাই গোনার সময় নাই, সময় নাই, হেফাজত টাইম নাই, টাইম নাই। আবার টুপি মাথায় দিয়ে মসজিদে দিয়ে ওয়াজ করলো, কথা বলেন ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত এমন এক মেয়ের নিয়ে ধরা পড়লো, বাংলাদেশে জায়গা হলো না। রাতের অন্ধকারে পালাই চলে গেল কোথায়? কানাডায়। কানাডার সরকার বলল, তুই এমন এক বাজে কথা বলেছিস, ঢুকতে দেব না। গেল আবু আবুধাবিতে, সেখানেও ঢুকতে পারল না। শেষ পর্যন্ত চোরের বেশে রাজ ছিল রাজা, চোরের বেশে দেশে আসলো। এখন কোথায় আছে তার খুঁজে পাওয়া যাচ্ছে না। কোরআনের বিপক্ষে কথা বললে এমনটি হয়। সর্বশেষে আর একজনের আবির্ভাব হয়েছে, বাড়ি তার কুষ্টিয়ায়।
উনি বলতেছে, আগে ছোটবেলায় দেখতাম পালা গান হতো, যাত্রা গান হতো, মেয়েরা নাচতো, খুব ভালো লাগতো। এখন দেখি পালা গানও হয় না, যাত্রা গানও হয় না, সেই সব জায়গায় মৌলবীরা ওয়াজ করিয়ে বেড়ায়। আর একটা জিনিস উনি বলেছেন, আগে দেখতাম কৃষকেরা মাঠে চাষ করত, রেডুয়ায় রেডুয়া নিয়ে নিয়ে গান শুনতো, আর এখন দেখি সেই কৃষকেরা মাঠে কাজ করে সাইদির অশ্বনে, আজহারির অশ্বনে, মামুনুল হকের অশ্বনে, আমির হামজার অশ্বনে। এরাই আমাদের দেশটারে সর্বনাশ করতেছে। তাহলে ওয়াজ শুনলে যার গায়ে জ্বালা চড়ে, বুঝতে হবে এটা আর একটা আবির্ভাব হয়েছে। অতীতের গুলো যে হয়ে যা হয়েছে, হয়তো আপনার বেলায় ওরকমটাই হতে পারে। তাহলে কোরআন শুনলে যাদের দিল নরম হয় তারা কি? আর কোরআন শুনলে যাদের গায়ে জ্বালা চড়ে, আল্লাহর বাসায় হয় ওরা কাফের, নাই ওরা মোনাফেক। আলেমেরা পাশেই আছে, চিন্তার কোনো কারণে ভুল ভাল ব্যাখ্যা করলে ওনারাই ধরবেন। কিছু কিছু লোক তো জানে না, বোঝে না, হুট করে ঠেলে ওঠে। যদি বলা হয় ভাই হুজুর কোরআনের কথা বলেন, তুই কোরআনের কথা কি বুঝিস রে দুলাভাই? এশার নামাজ পড়িসনি, সন্ধ্যেবেলাতে তিনবার পেশাব করেছিস, একবার পানি নিসনি, তুই কোরআনের কথা কি বুঝিস? অথচ ওরাই আমাদের সবক দেয়, কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন। আমি তো কোরআন হাদিসের কথাই বলতেছি। জিকির করলে যাদের দিল নরম হয় তারা মুমিন, আর এই জিকির শব্দটা যারা সহ্য করতে পারে না ওরা হলো কাফেরের চামচা, কাফেরের বাচ্চা। এ ব্যাখ্যাটা বোঝেন না আপনারা? এ ব্যাখ্যাটা বোঝেন নাই? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, যখন তাদের সামনে কোরআনের ব্যাখ্যা করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এরা রবের উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। তাহলে কোরআন শুনলে দিল নরম হয় তারা কি? আর কোরআন শুনলে যাদের গাত্র দয় তারা হয় মোনাফেক নাই কাফের। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে আমি আলোচনা করতে করার জন্য তেলাওয়াত করেছি সূরা মুমিনুন। কোন সূরা? এই মুমিনুন থেকে আলোচনা করব। যদি এই আলোচনা শুনলে কারোর গা জ্বালা করে, বুঝতে হবে ওর জন্মের সময় কোনো বাতিল রক্ত, কোনো খারাপ রক্ত ওর শরীরে ঢুকেছে, ওর বাবার বৈধ রক্ত শরীরে ঢুকি নাই, এই জন্য কোরআন ওর ভালো লাগে না। পাশেই আছে ওটা, দেখবেন আমাশা রোগীর মতন উসপিস করতে লাগবে, মনে হয় যেন ওর পায়খানার বেগ গেছে। পাশের আর এক লোক জিজ্ঞেস করে, কি ভাই ওরম করতেছ কেন? কয় আইছিলাম একটা ইউসুফ নবীর কাহিনী শুনতে, কিন্তু যে আলোচনা করতিস তা বাড়ি যাওয়াই ভালো।
ওর রক্তের সমস্যা আছে, এই জন্য কোরআন হাদিস ওর ভালো লাগে না, যাত্রা গান ভালো লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আপনাদের যদি রক্তের সমস্যা না থাকে বুঝতে হবে আল্লাহর কোরআন আপনার ভালো লাগবে, আর যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও সমস্যা আছে। কারণ মুসলমান কোরআন ভালো লাগবে না, এরকম মুসলমানের দাম আল্লাহর কাছে এক পয়সাও নাই। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমরা কোরআন থেকে আলোচনা করব, শুনবেন তো আপনারা? যারা যারা শুনবেন না, যারা যারা থাকবেন না, তারাই হাত তোলেন তো, কারণ সবাই কষ্ট দিয়ে লাভ নেই। থাকবেন তো সবাই ইনশাআল্লাহ। কি কি শুনবো? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। চলুন একটু সামনে যে আল্লাহ রসুল বলেন, মান কারা আল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আশারাতিন কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নারাম। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন থেকে শিক্ষা নেবে, সে অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করবে, ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই আল্লাহর জান্নাতে যাবে। শুধু একা জান্নাতে যাবে না, পরিবারের দশজন লোককে নিয়ে জান্নাতে যাবে। যে দশজন লোক জাহান্নামে গিয়ে বসে আছে, আল্লাহর বান্দা ওই দশজন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআন পড়লে যদি জান্নাতে যাওয়া যায়, দশজন ব্যক্তিকে যদি সুপারিশ করা যায়, তাহলে আমরা কোরআন শুনবো, কোরআন পড়বো, কোরআন অনুযায়ী আমল করব। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আমি আপনাদের কাছে একটু প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, বারোটা পর্যন্ত, বারোটার উপরে যদি মাহফিল চলে, চলবে না, তারপরেও যদি চলে ওই সময় আপনি চলে যাবেন, দুঃখ নাই, কিন্তু বারোটা পর্যন্ত ময়দান ছেড়ে দেব না। কারা কারা বারোটা পর্যন্ত থাকতে রাজি আছেন দুই হাত তুলে মালিকের দেখান। আল্লাহ আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে।